তোমার ভাড়া।
এত তাড়াহুড়ো করার কি হইল? তুই আমার নিজের মানুষ, কয়দিন পরে দিলি তুই তো।
পরে না, এক্ষুনি নাও।
আচ্ছা দে, এইবার ক, এক মাস তো কাটাইলি, ঢাকা শহর কেমন লাগতেছে?
ভালো না, যদি কোনোভাবে বুবুটারে খুঁজে পাইতাম, বুবুটারে নিয়ে আবার গ্রামে চলে যেতাম, এখানে মন টেকে না। হ্যাঁ?
তাই মাসের চান্দা দে।
সাদা
ছোট ওস্তাদ মনে হয় চান্দের দেশ থেকে আইছে।
রানা, এদিকে আয়। এই হইল রমজান মাস্তানের ভাই, এই মহল্লার রংবাজ। সবাই মাসে 200 করে চান্দা দেয়, দিয়ে দাও। কি ঝামেলা পুরা?
না, সাদা আমি দেব না।
দে। এই শালা, খুর দেখছস?
হ্যাঁ?
খুর একটা বোঝা। এই শালা আমার খুর মারছে, এই শালা আমার খুর মারছে, এই শালা আমার
ছোট ওস্তাদ, দেখছি ডেঞ্জারাস মাল, জলদি ডাক্তার কাছে চলো। হ্যাঁ চলো চলো।
কামটা তুমি ভালো করলা না। ওর ভাই রমজান জানতে পারলে তোমার ক্ষতি হইব, ক্ষতি।
ভাই, তোর গালে ব্যান্ডেজ কেন?
ভাইজান, রানা আমারে খুর মারছে।
রানা এটা কেনা?
ডিলার মদের দোকানে কাম করে, আমি মাসিক চাঁদা চাইছিলাম, তাই খুর মারছে।
আমার বাইরে খুর মারছে। হ্যাঁ বুঝছি, ও আর ঢাকায় থাকা পারবো না। ঢাকায় থাকনের লাইসেন্স বাতিল করতে হইব। ওই রাঙ্গা, খবর কি? জেলখানায় কালু মরছে না বাইচে আছে?
মারবার নিছিল, কিন্তু মরে নাই। ওরা কইল, kallu mama কইছে যেদিন জেল থেকে বাইরে হইব ওই দিনই তোমার মাইরে ফেলাইব।
তার আগে জেলখানাতে আর একটা মানুষ খুন করার কসাই খোঁজুন। যে কসাই কালুরে খুন করব, জবাই করব।
বুঝবার পারছি, বোনরে খুঁজতে আইসা ওই রমজানের চালে ফাইসা গেছস। জি, কোনো চিন্তা নাই তোর। তুই এই কালু মামার জীবন বাঁচাইছস, তোরে আমার লোক 3-4 দিন মধ্যে বাইর করে লই যাব। তুই আমার গুরুবের লাগে থাইকা কাম করবি, রাজার হালে থাকবি তুই সেখানে, আর বোনরে খুঁজবি। আর আপনি? ব ব ব। শোন, আমার একটু দেরি হইব, মার্ডার করছি, মামলা ফিনিশ করে বেকসুর খালাস না হলে আমি বাইরে না। সামনে ইলেকশন, কেস মিটমাট না করে ইলেকশন করন যাইব না।
আপনি মার্ডার মানে খুন করছেন?
খুনের কথা শুনে কি ডরাইছস? এটা কোনো ব্যাপার না, জেল থেকে বাইরে তোর সন্ত্রাসী নেতা বানায় দেবনি।
কিন্তু জেল থেকে বেরোয় আমার বুবুকে কোথায় খুঁজবো?
আরে আমার ভাই সাদা, তোর সব ব্যবস্থা করে দিব। তুই যখন আমার বাঁচাইছস তখন তোর আর কোনো চিন্তা নাই। মনে কর তোর বোনরে খুঁজতে আইয়া আর একটা বড় ভাই পাইছস।
তোমার বয়স কত? এ পর্যন্ত কয়টা মেয়ের সঙ্গে প্রেম করেছো? না বলছিলাম কি, নায়কের মতো দেখতে তো, তাই তোমার প্রেমে পড়াটাই স্বাভাবিক।
ও, মনে করো না আমি তোমার প্রেমে পড়েছি। জানো, এই পর্যন্ত কম করে হলেও হাফ ডজন প্রেমের অফার পেয়েছি। পছন্দ হয়নি বলে সাড়া দেইনি, তাই মনে করো না আমি। হাত ছেড়ে দাও, তোমার হাতটা নোংরা হবে।
চিৎকার করবি না।
দারুণ দেখালে তো, এই প্রথম সাদার বাচ্চা কাউকে ভয় করে সরে গেল।